ধরে ধরে আল্লাহর ডাকবেন তাইলে ওই দোয়া কবুল বলা যাবে বিশ্বনবী দোয়াতে বলতেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আস্তাগফির আসলিহ লী শানি কুল্লহু ওয়া লা তাকিলনী ইলা nafসি তরফাত আইন ও হাইয়ু ওয়া কাইয়ুম ও শাসত জিরঞ্জীব আল্লাহ আসলিহ লী শানি কুল্ল আমার সব কিছুকে আপনি ফিক্স করে দেন ঠিক করে দেন এক পলকের জন্য এক চোখের পলকের জন্য আমার কোন কাজ আপনি আমার উপর ছেড়ে দিয়েন না সব কাজ আমি আপনার কাছে সুপর্দ করে দিলাম সুবান আল্লাহ পড়ে তাহলে দুই নাম্বার কথা আল্লাহ শুধু আমাদের ইলাহি নন তিনি হচ্ছেন আল হাই চিরঞ্জীব তিনি হচ্ছেন আল কাইয়ু নিজেও স্বয়ং সম্পূর্ণ অন্য কেউ রক্ষণাবেক্ষণ করেন আলহামদুলিল্লাহ পড়েন